ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ। আল্লাহ তাআলা বলেন, হে আমার ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমি আল্লাহ তাআলার কাছে তোমরা খাঁটি মনে পরিপূর্ণভাবে তওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আসা রাব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, শুধু কি মাফ করে দিয়ে ক্ষান্ত হবেন? আল্লাহ তাআলা বলেন না, ওয়া ইউদখিলাকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা বলেন যে এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে, সুবহানাল্লাহ, নদী প্রবাহিত হতে থাকবে। ইয়াউমা লা ইউখজিল্লাহু নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা'আ, বলে ওই দিন কাল কিয়ামতের দিন, ময়দানের দিন, যেদিন নবীরা এবং তার সাথে যারা ঈমান এনেছিল তারা ব্যথিত হবে না, তারা কষ্ট পাবে না, তারা লজ্জিত হবে না, তারা সেদিন আনন্দ হতে থাকবে, আনন্দিত। তারা তাদের রবের কাছ থেকে পুরস্কার গ্রহণ করবে। সকলেই তাকিয়ে থাকবে যে এরা কোন ব্যক্তি, এরা হলো ওই সমস্ত ব্যক্তি, তাদের জন্য এরকম স্পেশাল গেট দিয়ে এরকম অভ্যর্থনা জানাতে থাকবে, যেটা সম্পর্কে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল জান্নাতি বাবান ইউসাম্মা আর-রায়্যান লা ইয়াদখুলু মিনহা ইল্লা আস-সাইমুন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদারদের জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে রিসিপশন করার জন্য, অভ্যর্থনা জানানোর জন্য এমন একটি গেট সুসজ্জিতভাবে সাজাবে, যেই গেট দিয়ে কেবলমাত্র রোজাদাররা প্রবেশ করবে, রোজাদাররা ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। আর ওই রাইয়ান নামক দরজা দিয়ে যে একবার প্রবেশ করবে, কিয়ামতের ময়দানে সারা জীবনের জন্য আর সে কখনো পিপাসার্ত হবে না। মানে ওই রাইয়ান নামক দরজা দিয়ে শুধু প্রবেশ করার মাধ্যমেই তার যে পিপাসা ছিল, সে যে রোজা অবস্থায় সে পিপাসার্ত ছিল, তার পানি পান করার জন্য মন চেয়েছিল, কিন্তু সে একজনকে ভয় করেছিল, তিনি কে? আল্লাহর ভয়ে সে পানি পান করেনি কাল কিয়ামতের ময়দানে। এই জন্য তাদের জন্য এরকম একটা গেট ব্যবস্থা করে রেখেছে, এই গেট দিয়ে শুধু প্রবেশ করার সাথে সাথে তার পিপাসা সব দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ, আর কোনো পিপাসা লাগবে না। লা ইয়াদখুলু মিনহা ইল্লা সাইমুন, যে এই গেট দিয়ে রোজাদাররা ব্যতীত আর কেউ প্রবেশ করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে সমস্ত উম্মতরা রোজা পালন করবে, এই রোজা রাখার কারণে তারা আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় হয়ে যাবে যে বিকাল বেলা তাদের মুখের মধ্যে যে যে দুর্গন্ধটা হয়, এই দুর্গন্ধটা আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতেও বেশি প্রিয় হয়ে যায়। সুবহানাল্লাহ। মানে রোজাদারদের প্রতিটা কাজ আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয় যেটা অন্য কোনো আমল, অন্য কোনো ইবাদত দ্বারা সেটা বোঝানো সম্ভব হবে না। এই জন্য এই সিয়ামটা শুধুমাত্র সিয়াম পালন করা, শুধুমাত্র উপবাস থাকা না, এটা হলো একটা এমন একটা ইবাদত, এটা হলো তাকওয়ার একটা ট্রেনিং যে আমার মধ্যে আল্লাহ তাআলার ভয়টা আসলো কিনা। আমি যেভাবে সিয়াম পালন করা অবস্থায় আল্লাহ তাআলার ভয়ে আমি কোনো কিছু খাচ্ছি না, এরকম ভাবে প্রতিটা কাজে আমি যখন গুনাহ করতে যাব তখনও আমার অন্তরের মধ্যে সেই ভয় থাকতে হবে যে আমার রব আমাকে দেখছে। আমি যখন কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিব তখনও আমার সেই ভয় থাকতে হবে যে আমার রব আমাকে দেখছে। আমি যদি কাউকে গালি দেই, কাউকে বকা দেই, কারোর সাথে মারামারি করি, কারোর সাথে এরকম ঝগড়া বিবাদে লিপ্ত হই, তখন আমার অন্তরের মধ্যে সেই ভয় থাকতে হবে যে আমার রব আমাকে আল্লাহ দেখছে। যখন আমার মধ্যে সেই ভয়টা কাজ করবে, এটাকেই বলা হয় তাকওয়ার শিক্ষা। এটাকে কি বলা হয়? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে হে ঈমানদারগণ, তোমাদের জন্য এই সিয়ামটাকে আমি ফরজ করে দিয়েছি। এই সিয়ামটা অন্যান্য জাতির উপর ফরজ ছিল, তোমাদের উপরও এরকম ভাবে ফরজ করে দিয়েছি যাতে আমি আল্লাহর ভয় তোমার অন্তরের মধ্যে আসতে পারে। কারণ আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলার ভয় ছাড়া, তাকওয়া অবলম্বন ছাড়া যদি কেউ আমার কাছে আসে তার কোনো মূল্য থাকবে না। কারণ আমি এই কোরআনটাকে অবতীর্ণ করেছি মুত্তাকিদের জন্য, আমি জান্নাতটাকে সজ্জিত করেছি মুত্তাকিদের জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ তাআলা বলেন, তুমি যত বড়ই হও না কেন, তুমি যত বুদ্ধিশালী হও না কেন, তুমি যত কিছুই করো না কেন, আমি আল্লাহর কাছে মাপকাঠি হলো একটা, আর সেই মাপকাঠি হলো তাকওয়ার মাপকাঠি। এই তাকওয়ার মাপকাঠি যার মধ্যে পাওয়া যাবে, ইন্না আকরামাকুম আল্লাহি আতকাকুম। আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি হলো ওই ব্যক্তি, আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো ওই ব্যক্তি যার মধ্যে আমি আল্লাহর তাকওয়া রয়েছে। আল্লাহ তাআলা বলেন যে তোমার কি আছে না আছে এটা আমি দেখি না, তুমি আরব না অনারব, তুমি আলেম না গায়রে আলেম, তোমার টাকা পয়সা আছে না তুমি ধনী না গরিব, এগুলো আমি দেখি না। আমি দেখি শুধু তোমার অন্তরের অবস্থা, তোমার অন্তরের মধ্যে তাকওয়া আছে কিনা। যদি তাকওয়া থাকে তাহলে তুমি আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি, সবচেয়ে সম্মানিত ব্যক্তি, যার চাইতে সম্মানিত আর কেউ হবে না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা আজসামিকুম ওয়ালা ইলা সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমার আমলের দিকে তাকান না, আল্লাহ তাআলা তোমার শরীরের দিকে তাকান না, আল্লাহ তাআলা তোমার ধন সম্পদের দিকে তাকান না, কেবলমাত্র আল্লাহ তাআলা তোমার অন্তরের দিকে তাকান। তোমার অন্তরটা যদি পরিচ্ছন্ন হয়ে থাকে, তোমার অন্তরটা যদি আল্লাহ তাআলার জন্য প্রস্তুত হয়ে থাকে, এই অন্তরের মধ্যে যদি আমি আল্লাহর ভয় থাকে, আল্লাহ তাআলা বলেন তোমার চাইতে প্রিয় ব্যক্তি আমার কাছে আর কেউ নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে দেখো, সব কিছু ইবাদতের মূল উদ্দেশ্য হলো একটা, সেটা হলো আমি আল্লাহর ভয়, তাকওয়ার ভয়। এই তাকওয়া যদি তোমার অন্তরে অর্জন করে নিতে পারো তাহলে তোমার চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি আর কেউ নেই। এই জন্য আল্লাহ তাআলা সিয়াম পালন করার সাথে সাথে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। এই সিয়াম যখন আমরা শেষ প্রান্তে পৌঁছে যাব, শেষ প্রান্তে পৌঁছে যাওয়ার পর আল্লাহ তাআলা আরো কিছু কাজ দিয়ে দিচ্ছেন যে তুমি যে সিয়ামটা পালন করেছো, এই সিয়ামটা তুমি তোমার ইচ্ছায় পালন করতে পারো নাই, তোমার ক্ষমতা বলে তুমি পালন করতে পারো নাই, আমি আল্লাহ তাআলা তৌফিক দিয়েছি বিধায় তুমি পালন করতে পেরেছো। আমরা নিজে রাখতে পারতাম, কত মানুষ অসুস্থ হয়ে গিয়েছে, রাখতে পেরেছে? সে চেষ্টা করলে পারবে? অনেকে অনেক সাহারি খেয়েছে তারপর রোজা রাখতে পারে নাই, আছে না এরকম? অনেকে আছে সাহারি না খেয়েও রোজা রেখেছে। এই জন্য এই সিয়াম পালন করাটা এটা কি আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত। কি এটা বলেন? বিশেষ নিয়ামত। আল্লাহ তাআলা যাকে চেয়েছে, যে ইচ্ছা, আল্লাহ তাআলা যাকে সামর্থ্য দিয়েছে, যাকে চেয়েছে যে আল্লাহ তাআলা যার ব্যাপারে সন্তুষ্ট হয়েছে, যে আল্লাহ তাআলা চেয়েছে যে আমি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে দিতে চাই, তাকে দিয়ে আল্লাহ তাআলা কি করেছে? সিয়ামটা পালন করিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। যখন তোমরা এই সিয়াম পালন করে মাসটা শেষ হবে, যখন তোমরা শাওয়ালের চাঁদটা উদিত হতে দেখবে, তখন থেকে আমি আল্লাহর তাকবীর বলতে থাকো।
আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালিতুকাব্বিরুল্লাহ, যখন তোমার এই সিয়াম পালন শেষ হয়ে যাবে, এই সিয়াম পালনটা শেষ হওয়ার পর থেকে তোমার দায়িত্ব শুরু। এখন হলো তুমি আল্লাহ তাআলার তাকবীর পাঠ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কি করতে হবে? তাকবীরটা পাঠ। কেন আল্লাহ তাআলা বলেন আলা মা হাদাকুম, কারণ আমি আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছি, এই জন্য তুমি সিয়াম পালন করতে পেরেছো। কে বলছেন এটা? সরাসরি আল্লাহ বলে দিচ্ছেন। হয়তো অনেকে মনে করতে পারতো যে আমি তো রোজা রেখেছি, আমি আমার ইচ্ছায় রেখেছি। আল্লাহ বলছেন না, তোমার ইচ্ছায় তুমি রাখো নাই, আমি আল্লাহ তৌফিক দিয়েছি বিদায় রেখেছো। যেহেতু আমি আল্লাহর ইচ্ছায় রেখেছো, এই জন্য তোমার সিয়াম যখন শেষ হবে পালন করা, তখন আমি আল্লাহর তাকবীর পাঠ করো, আমি আল্লাহর তাকবীর পাঠ করো। এরপর যেহেতু আজকে পঁচিশতম রোজা, সামনে আমাদের লাইলাতুল কদরের তো একটা সম্ভাবনা রয়েছে। এই অল্প কয়েকটা দিন আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে। কি করতে হবে? যেহেতু এখনো সাতাশতম রজনী রয়েছে, সাতাশতম রজনীটাও একটা গুরুত্বপূর্ণ রোজা, কারণ এটার ব্যাপারে স্পেশাল হাদিস আছে যে সাতাশতম রজনীতে কি হয়েছে লাইলাতুল কদর। তবে কেউ শুধু সাতাশতম রজনীর জন্য কেউ অপেক্ষা করব না, প্রতিদিন ইবাদত করতে হবে। শেষ দশকে প্রতিটা রাত, প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তার জন্য গুরুত্বপূর্ণ। যদি আমি বসে থাকি যে সাতাশতম রজনীতে শবে কদর আসবে এই জন্য আমি শুধু ইবাদত করব না, এটা তার ভুল হতে পারে, সাতাশতম রজনীতে নাও হতে পারে, শিওর না। বাকি এই বেজোড়তম রজনীতে, একুশতম রজনীতে, তেইশতম রজনীতে, পঁচিশতম রজনীতে, সাতাশতম রজনীতে এবং উনত্রিশতম রজনীতে এই কথাগুলো হাদিসের মধ্যে এসেছে। সাতাশতম রজনীটা এক্সট্রা ভাবে একটা হাদিসের মধ্যেও এসেছে, এই জন্য এর গুরুত্ব বেশি। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাত আদায় করলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত বন্দেগী করলো এবং আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশা করলো এবং জাহান্নাম থেকে মুক্ত হওয়ার আশা করলো, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবে। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তার পিছনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। এবং আল্লাহ তাআলা সূরা কদর সম্পর্কে, এই লাইলাতুল কদর সম্পর্কে একটা সূরা অবতীর্ণ করেছে। সুবহানাল্লাহ, একটা সূরা অবতীর্ণ করেছে। এবং এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে এই লাইলাতুল কদরটা কি জিনিস, এই লাইলাতুল কদরে একজন মুসলমানের জন্য, একজন বান্দার জন্য আল্লাহ তাআলা পুরা বছরের একটা বাজেট আল্লাহ তাআলা নির্ধারণ করে দিবেন। আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআনুল কারীমটা একটা বরকতময় রজনীতে অবতীর্ণ করেছি। শুধু ওই রাতটা কি বরকতময় তা না, ওই রাতের মধ্যে আমার আল্লাহ তাআলার সমস্ত হুকুমগুলো বন্টন হয়, আমি আল্লাহর রিজিকগুলো বন্টন হয়। আমার কোন বান্দা কি পাবে না পাবে তার সারা এক বছরের খাবারের বাজেট আমি আল্লাহ নির্ধারণ করে দেই। সুবহানাল্লাহ। এই রাতটা হলো আমার ভাগ্যের রজনী, আমার ভাগ্য পরিবর্তনের রজনী। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা যে হে আমার বান্দা, তুমি গুনাহ করেছো, কোনো সমস্যা নেই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, তোমার যা যা লাগবে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার জন্য এই রজনীতে এরকম বাজেট নিয়ে বসে আছি তোমার জন্য। এরপর আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআনটাকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলেন, তুমি কি জানো সেই লাইলাতুল কদরটা কি জিনিস? আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরটা আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এই লাইলাতুল কদরটা কি আল্লাহ তাআলার কাছে হাজার মাসের চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। এরপর আল্লাহ তাআলা বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, যারা তোমরা ঘুমের মধ্যে আছো, নিদ্রার মধ্যে আছো, শুনো, তোমরা যারা গাফলতের চাদর উপরে শুয়ে আছো, যারা বিভিন্ন গুনাহের মধ্যে লিপ্ত আছো, তোমরা শোনো, এই রজনীতে তোমরা অলস সময় কাটাচ্ছ, অথচ তোমাদেরকে অভ্যর্থনা দেওয়ার জন্য আমার এক ফেরেশতার বাহিনী নিয়ে জিবরাইল আমিন তোমার দরজায় দাঁড়িয়ে আছে। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমে একদল রহমতের ফেরেশতা সবার ঘরে ঘরে প্রবেশ করবে, এরকম প্রবেশ করে করে তাদের উপর রহমত বর্ষণ করতে থাকবে আর বলতে থাকবে, সালামুন সালাম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, হাত্তা মাতলাইল ফাজর, ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। এভাবে আমার রহমতের ফেরেশতার বাহিনী তোমাদের দরজার সামনে গিয়ে আমি আল্লাহর শান্তি তোমাদের কাছে পৌঁছে দিয়ে যাচ্ছে।
আল্লাহ তাআলা এই শান্তি, এই সালাম, এইগুলো পৌঁছে দেওয়ার জন্য জিবরাইল আমিনের নেতৃত্বে এক বিশাল ফেরেশতার বাহিনী আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেন, যারা প্রত্যেকের কাছে যায়, প্রত্যেকের ঘরের মধ্যে যায়। তবে একটা ঘরে সে প্রবেশ করবে না যে ঘরের মধ্যে কোনো কিছু প্রাণীর ছবি আছে কিংবা কোনো প্রাণীর অবয়ব আছে, কোনো প্রাণী কোনো কিছু যদি থেকে থাকে, তাহলে ওই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। আমরা অনেকে সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা কেনার জন্য অনেক সময় বিভিন্ন মূর্তির ছবি, বিভিন্ন প্রাণীর ছবি, বিভিন্ন সিংহ, বাঘ, এগুলোর ছবি আমরা কিনে আনি। এগুলো যদি আমাদের ঘরে সাজানো থাকে তাহলে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে প্রবেশ করবেন, তার মাঝে আয়েশা রাদিয়াল্লাহু আনহা একটা চাদর বিছিয়েছে, সুন্দর চাদর। এই চাদর দেখে আল্লাহ রাসূল রাগান্বিত হয়ে গেলেন, ওই ঘরে আর প্রবেশ করলেন। তার মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে হে রাসূলুল্লাহ, আপনি আসবেন বিধায় আমি রুমটাকে সাজালাম, সুন্দর একটা চাদর বিছালাম, আপনি আমার ঘরে প্রবেশ করলেন না। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, এই চাদরের মধ্যে কিছু ছবি দেখা যাচ্ছে, এই ছবিওয়ালা ঘরে নবী রাসূলরা প্রবেশ করে না, কারণ নবী রাসূলদের সাথে ফেরেশতা থাকে, ফেরেশতাদের সাথে কথোপকথন করতে হয়। আমি যদি এই ঘরে প্রবেশ করি তাহলে আমার কাছে জিবরাইল আমিন আসবে না, আমার সাথে কথা বলবে না, সুতরাং তুমি এই চাদরটাকে সরিয়ে দাও। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ওই চাদরটাকে সরিয়ে দিয়েছে, তারপর আল্লাহ রাসূল ঘরে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। অনেক সময় আমরা বিছানার চাদর কিনি, ওই চাদরের মধ্যে কি থাকে? বিভিন্ন ছবি থাকে না, প্রাণীর ছবি থাকে না? এই সমস্ত ছবিগুলো আমরা সরিয়ে ফেলবো। যদি আল্লাহ তাআলার রহমত পেতে চাই, আল্লাহ তাআলার দোয়া পেতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? এই ছবিগুলো সরিয়ে ফেলতে হবে। এরপর আমাদের তৃতীয় এবং গুরুত্বপূর্ণ একটা কাজ হলো সাদাকাতুল ফিতর আদায় করা। কি আদায় করা? হাদিসের মধ্যে এসেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ফারাদা আলাইকুম সাদাকাতাল ফিত্রি ওয়া যাকাতাল ফিত্রি তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য যাকাতুল ফিতর, সাদাকাতুল ফিতরটাকে ওয়াজিব করেছে দুইটি কারণে। একটি কারণ হলো রোজাদারদেরকে গুনাহ থেকে মুক্ত করার জন্য। রোজাদার রোজা অবস্থায় যদি ছোটখাটো কোনো গুনাহ করে থাকে, বিভিন্ন ছোটখাটো অনর্থক কথাবার্তা বলে থাকে, যেগুলোর কারণে তার রোজার মধ্যে কিছুটা কমতি এসেছিল, আল্লাহ তাআলা সেই কমতি থেকে পবিত্র করার জন্য আল্লাহ তাআলা তোমাদের জন্য যাকাতুল ফিতরটাকে ওয়াজিব করে দিয়েছে।
তাহলে বোঝা গেল যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতর যেটাকে আমরা বলি, এটা কিসের জন্য? দুইটি কারণে। একটা কারণ হলো আল্লাহ রাসূল বলছেন যে তুহরাতান লিসাইমি মিনাল লাগwi ওয়ার রাফাস, যে রোজাদার রোজা অবস্থায় বিভিন্ন অনর্থক কথাবার্তা বলে ফেলে, বিভিন্ন ছোটখাটো গুনাহ করে ফেলেছিল, এই গুনাহ থেকে পবিত্র করার জন্য, তার রোজাটাকে পরিপূর্ণ করার জন্য, যাতে এই সিয়ামের মধ্যে কোনো কমতি না থাকে, এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, এই সাদাকাতুল ফিতরটা তোমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। এটা সুন্নাহ না, এটা ওয়াজিব, এটা আদায় করতেই হবে। কেউ কেউ বলে যে সাদাকাতুল ফিতর যদি আদায় না করে তাহলে তার সিয়ামটা উপরে ঝুলিয়ে রাখা হয়, এটা আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে না। এবং আরেকটা কারণ আল্লাহ তাআলা রাসূল কি বলছেন, ওয়া তু'মাতান লিল মাসাকিন। ঈদের দিনে যখন আল্লাহ তাআলা তাদেরকে সামর্থ্য দিয়েছে, তারা তো ঈদের দিনে আনন্দ করবে, বিভিন্ন খাবার উপভোগ করবে, পোলাও কুরমা খাবে, কিন্তু আল্লাহ তাআলা চায় যে এই ঈদের আনন্দটা যেন সবার মাঝে ভাগাভাগি হয়ে যায়। কারণ ইসলাম হলো ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুসলমান হলো একে অপরের ভাই, ভ্রাতৃত্বের বন্ধন তাদের মধ্যে থাকবে, তাদের মধ্যে মহব্বতের বন্ধন থাকবে। একজন খাবে আরেকজন তাকিয়ে থাকবে, এরকম যেন না হয়। এই জন্য আল্লাহ তাআলা এরকম ভাবে তার বিধান দিয়ে দিয়েছে, বিধান দিয়ে দিয়েছে যে সে যে রোজা রেখেছে আজকে সে ঈদের আনন্দ করবে, একজন গরিব মিসকিনও যেন কি করতে পারে, আজকে ঈদের আনন্দটা করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কি করেছেন, এই তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। একটা গল্প, এক গরিব এক ধনী ব্যক্তির কাছে টাকা চেয়েছে। তখন ধনী ব্যক্তি বলল যে তোমার আল্লাহ যিনি আমাকে টাকা দিয়েছেন, তাহলে ওনার কাছে টাকা চাও, আমার কাছে কেন টাকা চাচ্ছ? তখন উনি বললেন যে আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছে। কি বলে দিয়েছে? আল্লাহ তাআলা আমাকে বলে দিয়েছে যে তোমাকে যে ধন সম্পদ দিয়েছে সেখানে আমার জন্য হক রেখে দিয়েছে। কি করেছে? আল্লাহ তাআলা বলেন লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত অভাবীদের জন্য এবং ওই সমস্ত সাইল, ওই সমস্ত ভিক্ষুকদের জন্য তোমাদের সম্পদের মধ্যে একটা হক আমি আল্লাহ দিয়ে দিয়েছি। সে ভিক্ষুক কি বলে? যে আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম, আল্লাহর কাছে চেয়েছিলাম যে হে আল্লাহ, তুমি তো তাকে টাকা দিয়েছ, আমার হকটা কোথায়? আল্লাহ তাআলা বলে দিয়েছে যে তোমার হকটা আমি তার মধ্যে দিয়ে দিয়েছি, তার কাছ থেকে তুমি নিয়ে নাও। এই জন্য এই যে আমার সাদাকাতুল ফিতর, যাকাতুল ফিতর এবং আমার সম্পদের যে যাকাতটা, এটা আমার কোনো দান না, এটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার উপর যে দায়িত্ব অর্পণ করেছিল, এই হকটা আমি তার কাছে পৌঁছে দিয়েছি। আল্লাহ তাআলা চাইলে আমাকে ওই পর্যায়ে নিতে পারতো, আমাকে তো সাইল ভিক্ষুক বানাতে পারতো, কিন্তু আল্লাহ তাআলা তো আমাকে অনুগ্রহ করেছে, আল্লাহ তাআলা অনুগ্রহ করে আমাকে দিয়েছে। এই জন্য আমি যদি তাদের হকটা আদায় না করি তাহলে কারুনের কথা আমাকে মনে রাখতে হবে যে কারুনকে আল্লাহ তাআলা অসংখ্য সম্পদ দিয়েছে, লাতানু বিল উসবাতি উলিল কুওয়া। আল্লাহ তাআলা বলেন যে তার এত সম্পদ ছিল যে সম্পদের ভারে এরকম কয়েকটা উট বোঝাই করে শুধু সম্পদের চাবি বহন করত, উট বোঝাই করে সম্পদের চাবি বহন করে লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, যে এরকম উটগুলো নুয়ে পড়তো। তখন কারুন যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বললেন যে হে কারুন, তোমার সম্পদের যাকাত আদায় করো। সে বলল ক্বালা ইন্নামা উতিতুহু আলা ইলমি, যে আমি তো এই সম্পদ আমি আমার জ্ঞান দিয়ে, আমি আমার বিজ্ঞান দিয়ে, আমি আমার শ্রম দিয়ে অর্জন করেছি, তা আমি কেন দিব তোমার আল্লাহকে? তোমার আল্লাহ কি দরিদ্র নাকি? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন যে হে আল্লাহ, কারুন তো বলছে এই সম্পদ সে অর্জন করেছে, সে থেকে আমাকে কিছুই দিতে চাচ্ছে না, যাকাত দিবে না সে এর থেকে। আল্লাহ তাআলা মুসাকে বললেন, হে মুসা, তুমি জমিনকে নির্দেশ করো, জমিন এই কারুনকে সহ তার সম্পদ সহ গিলে ফেলবে, তুমি জমিনকে নির্দেশ করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে নির্দেশ করলেন, আস্তে আস্তে ডাকতেছে তার সম্পদ সহ, কি কারুন এবং তার সম্পদ সহ আস্তে আস্তে নিচে যাচ্ছে যাচ্ছে, অর্ধেক চলে গেছে, তাও তার হুঁশ ফিরে না। যখন গলা পর্যন্ত চলে গিয়েছে তখন মুসাকে বলে, মুসা, এখন আমার সম্পদ এবং আমার যা কিছু আছে সব নিয়ে যাও, আমার কিছু দরকার নাই, আমাকে এখান থেকে উদ্ধার করো। মুসা বললেন যে আর হবে না, আর কাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছে যে কারুন তার সম্পদ সহ কিয়ামত পর্যন্ত এরকম ডাকতেই থাকবে, যে ডাকতেই থাকবে। এই জন্য আমার যে সম্পদ আমাকে আল্লাহ তাআলা দিয়েছে, এগুলো কে দিয়েছে? আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যে আমাকে অধিকার দিয়েছে, আমাকে যে সম্পদ দান করেছে, আমি যদি এর হক আদায় করি, আল্লাহ তাআলা বলেন খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম। আল্লাহ তাআলা বলেন যে হে নবী, আপনি তাদের থেকে সাদাকা আদায় করুন, আপনি তাদের থেকে যাকাত আদায় করুন, কি জন্য? লিতুতাহহিরুহুম, তাদেরকে পবিত্র করার জন্য, ওয়া তুযাক্কিহিম, এবং তাদেরকে সংশোধন করার জন্য। তাহলে বোঝা গেল আমি যদি আমার হকটাকে গরিবের কাছে পৌঁছে দেই, এটা পৌঁছে দেওয়ার দ্বারা আমি আমার সম্পদটাকে পবিত্র করে ফেললাম এবং আমার সম্পদটা কি হবে? বৃদ্ধি পাবে। আমি যত দান করব, যত সাদাকা করব, আল্লাহ তাআলা কি করবে? তত আমারটা বাড়িয়ে দিবে। এই জন্য আমাদের ঈদুল ফিতরের করণীয় মধ্যে সর্বপ্রথম কাজ হলো আমাকে এই যাকাতুল ফিতর বা সাদাকাতুল ফিতরটা আদায় করতে হবে, এবং এটা অবশ্যই আমাকে সালাতের আগে আদায় করতে হবে। অনেকে আছে ঈদের নামাজ পড়ে যাওয়ার সময় কি করে? সাদাকাতুল ফিতর আদায় করে, আদায় হবে না ব্যাপারটা। হাদিসের মধ্যে এসেছে মান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাকাদ আসফাহা ফাহিয়া সাদাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাহ ফাহিয়া সাদাকাতুন কাসাদাকাত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই সাদাকাতুল ফিতরটা সালাতের আগে আদায় করলো তাদেরটা হলো পরিপূর্ণ সাদাকাতুল ফিতর, আর যারা এটা সালাতের পরে আদায় করলো তাদেরটা এমনি নরমাল সাদাকার মতো হবে, সেটা সাদাকাতুল ফিতর হিসেবে আদায় হবে না। এখন কথা হলো সাদাকাতুল ফিতরটা কখন আদায় করতে হয়? সাদাকাতুল ফিতর আদায় করার মূল টাইম হলো যখন আমরা শাওয়ালের চাঁদ উদিত হবে, এরপরে আদায় করাটা হলো কি এটার মূল টাইম। কিন্তু ফুকাহা কেরাম চিন্তা করলেন যে ওই সময় দিলে হয়তো অনেকের কষ্ট হয়ে যাবে, এই জন্য কেউ চাইলে একদিন বা দুই দিন আগে সেটা আদায় করতে পারবে। সর্বোচ্চ কয়দিন আগে? দুই দিন আগে যদি কেউ চায় যে আমি একদিন বা দুই দিন আগে সেটা আদায় করে দিব, এর বেশি আগে আদায় করার ব্যাপারে ফুকাহা কেরাম কিছু বলেন না আদায় হবে কিনা। বাকি যদি দুই দিন আগে কেউ আদায় করতে চায় তাহলে কি হয়ে যাবে? তারটা আদায় হয়ে যাবে। কিন্তু প্রকৃত সময় কখন? যখন শাওয়ালের চাঁদ উদিত হবে। এখন কথা হলো আমি খাদ্য দিয়ে দেবো না টাকা দিয়ে দিব, এই জন্য আমি বলবো যে সমাজে যেটা দিলে উপকার হবে সে কি করবে, ওইটাই সে দিবে। যদি কেউ টাকা দিয়ে দিতে চায় তাহলে আলহামদুলিল্লাহ এই এলাকার মধ্যে তার জন্য সেটা উত্তম হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেভাবে সাদাকাতুল ফিতরগুলো আদায় করে এবং সিয়ামের হকগুলো আদায় করে ঈদুল ফিতরের জন্য সেভাবে প্রস্তুত হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।